সুপার ওভারে ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে ১ রানে পরাজিত হয়েছে বাংলাদেশ। রুদ্ধশ্বাস ম্যাচের সুপার ওভারে ক্যারিবীয়দের দেয়া ১১ রানের টার্গেট তাড়া করতে নেমে ৯ রান করেছে টাইগাররা। ১ রানের জয়ে সিরিজের সমতায় ফিরেছে ওয়েস্ট ইন্ডিজ। এই ম্যাচে বাংলাদেশের হারের জন্য দুটা ক্যাচ মিসকে সবচেয়ে বেশি দায়ী করা হচ্ছে, যার প্রথমটি হল ৫০তম ওভারে শেষ ডেলিভারিতে। সেই ওভারে সাইফ হাসান তুলে নিয়েছিলেন এক উইকেট। তবে সাইফের শেষ ডেলিভারিতে ক্যাচ মিস করেছেন কাজী নুরুল হাসান সোহান। পঞ্চম ডেলিভারিতে সাইফ আউট করেছিল আকিল হোসেনকে। ষষ্ঠ ডেলিভারিতে ওয়েস্ট ইন্ডিজের দরকার ছিল ৩ রানের, আর সেই বলে ক্যাচ তুলে দিয়েছিলেন উইন্ডিজ ব্যাটার পেইরি। তার ক্যাচ লুফে নিতে ব্যর্থ হয়েছেন কাজী নুরুল হাসান সোহান। সেখানে ২ রান নিয়ে ম্যাচ টাই করেছে উইন্ডিজরা। সেই ক্যাচটি নিতে পারলে ওয়েস্ট ইন্ডিজকে ২ রানে পরাজিত করতে পারত বাংলাদেশ। বাংলাদেশের হারের জন্য দায়ী আরও একটা ক্যাচ, সেটা হলো সুপার ওভারে। সুপার ওভারে বোলিং করেছেন মোস্তাফিজুর রহমান। মোস্তাফিজের ওভারের দ্বিতীয় ডেলিভারিতে আউট হন ক্যারিবীয় ওপেনার রেদারফোর্ড। তখন স্কোর বোর্ডে কেবল ১ রান জড়ো করেছে ওয়েস্ট ইন্ডিজ। এরপর ক্যারিবীয়রা স্কোর বোর্ডে ৩ রান যুক্ত করতে মুস্তাফিজের চতুর্থ ডেলিভারিতে ক্যাচ তুলে দিয়েছিলেন ব্র্যান্ডন কিং। তবে সেই ক্যাচটি কাভার থেকে লুফে নিতে ব্যর্থ হয়েছেন মিরাজ। তখন যদি মিরাজ সেই ক্যাচ নিতে পারতেন, সেই ক্ষেত্রে ওয়েস্ট ইন্ডিজ থামত কেবল ৩ রানে। বাংলাদেশের সামনে টার্গেট দাঁড়ায় ৪ রানের। তবে মিরাজ সেই ক্যাচটি ধরতে না পারায় সেই ডেলিভারিতে ১ রানের পর পঞ্চম এবং ষষ্ঠ ডেলিভারিতে ওয়েস্ট ইন্ডিজ পেয়েছে আরও ৬ রান। বাংলাদেশের সামনে টার্গেট দাঁড়িয়েছে ১১ রানে। আর এক ওভারে বাংলাদেশ সেই ১১ রান করতে পারেনি। সহজ সুযোগ হাতছাড়া করে ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে সুপার ওভারে হারল বাংলাদেশ।